এতক্ষণ বললাম, এই পৃথিবী, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, Milky, black hole, ধূমকেতু, নেহারিকা, গ্যালাক্সি, এতক্ষণ যা কিছু বললাম এই সবগুলো হলো ওই যে বললাম এতক্ষণ যা কিছু, এই সবগুলো মিলিয়ে হলো এই জগৎ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জগতের মালিককে, এই জগতের মালিককে আল্লাহ। আর একই এই জগৎ সমূহের মালিক আল্লাহ, আর এই জগৎ সমূহের রহমত হলো আপনার আমার নবী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম শাওকানি তিনি তাফসিরে ফতহুল কাদিরের মধ্যে, ফতহুল কাদির নামে আরেকটা গ্রন্থ আছে, এটা হলো ইমাম হুমামের লেখা হেদায়া সরা, এটার নাম হলো ফতহুল কাদির। কিন্তু তাফসিরের জগতে ফতহুল কাদির যেটা ইমাম হুমামের লেখা, তিনি বলছেন কুল্লু শাইইন মা সিওয়াল্লাহি আযজা ওয়া জাল, আসমানের নিচে আসমানের উপরে, জমিনের নিচে জমিনের উপরে, ধুলোকে ভুলোকে, গ্রহে নক্ষত্রে, আকাশে জমিনে যা কিছু আছে এই সবগুলো হলো জগৎসমূহ। আর এই জগৎসমূহের রব হলো আল্লাহ, আর এই জগৎসমূহের রহমত হলো আপনার আমার নবী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝাতে পারছি? খালি জগৎসমূহের রহমত নবী, জগৎসমূহের রহমত নবী, এই জগৎসমূহ সম্পর্কে মোটামুটি আবার একটু ধারণা হয়েছে কিনা? তাহলে এই বিশাল জগৎসমূহ, আর এই জগৎ, আর আমরা বলি বিশ্ব নবী, বিশ্ব নবী। আরে বিশ্ব তো এটাই। তো আপনি বিশ্ব নবী বলতেছেন, একজন কলেজের একজন লেকচারার, একজন প্রফেসরকে আপনি যদি বলেন প্রাইমারি স্কুলের টিচার, সে খুশি হইব? এটা তো বুঝেন ভালো, খুশি হইতো না। তো নবীর বিশ্ব নবী বললে নবী খুশি হবে কিভাবে? নবীজিকে বলতে হবে দু জাহানের বাদশা নবী, যেরকম সুবহানাল্লাহ। ওই যেরকম প্রফেসরকে আপনি প্রাইমারি স্কুলের টিচার বললে যেরকম মনে কষ্ট হবে, রাসূলুল্লাহর এত শান, এত মান, এত মর্যাদা, এত তাজিম, এত সম্মান আল্লাহ দিয়েছেন, সুতরাং রাসূলুল্লাহকে পরিপূর্ণ সম্মান দিয়ে কথা বলা আমাদের দরকার আছে নাকি নাই? এজন্য বিশ্ব নবী বলার পক্ষেও আমরা না, কারণ আদব রক্ষা করতে হবে। প্রাইমারি স্কুলের টিচার বললে যেরকম আদব রক্ষা হয় না, ঠিক তদ্রূপ বিশ্বনবী বললে নবীজির শান ও আজমত পরিপূর্ণতা প্রকাশ পায় না। কথা কি বুঝাতে পারছি? একটু দূরে শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি কি বল 55 570 বর্গমাইল। আচ্ছা, আপনারা বলেন না, আহা বলেন না কেন? বাংলাদেশের আয়তন কত আপনি তো বলছেন, বাকি তারা বলেন না।
1,47,000। আচ্ছা, 1,47,000 বর্গ মাইল, এটা তো আমরা জানতাম, এইটাই তো আমরা জানতাম, এটার উপরে কথা বলি। কি বলেন? 1,47,000 বর্গ মাইল যদি হয়, তাহলে 1.5 লাখ তো পুরো হয়েছে না, 47,000 না, 1.5 লাখ কি পুরা হয়েছে? তো 1.5 লাখ যে পুরা হইলো না, এবার বুঝেন, তাহলে বাংলাদেশের আয়তন 1,47,000 বর্গ মাইল ধরে নিলাম। এবার আসেন, এই যে 232টা দেশ আছে, তার মধ্যে যুক্তরাষ্ট্র আছে না নাই? মানে আমেরিকা আছে না কি নাই? কানাডা আছে নি? এক কানাডার আয়তন হচ্ছে 90 লক্ষের ঊর্ধ্বে, 90 লক্ষ। আমারটা কিন্তু বাংলাদেশ 1.5 লাখও পুরো হয়েছে না, ওটা 90 লক্ষের ঊর্ধ্বে। এক আমেরিকার আয়তন 90 লক্ষের ঊর্ধ্বে। তাহলে সেই তুলনায় বাংলাদেশ যতটুকু, এরকম 60 থেকে 65টা বাংলাদেশের মতো দেশ ওই আমেরিকার মধ্যে জায়গা ধরবে। কথা কয় না, ঠিক কিনা? কথাটা বুঝতেছেন নি? কথা না বুঝলে কিন্তু এই কথায় আলোচনা মজা পাবেন না, এজন্য বলতেছি মনোযোগ দেন। তাহলে এক কানাডার মধ্যে বাংলাদেশের মতো 60 থেকে 65টা দেশ এক কানাডার মধ্যে জায়গা ধরবে, এগুলো এত বড় দেশ। সুবহানাল্লাহ বলেন। তাহলে এইরকম গোটা পৃথিবীতে দেশ আছে কয়টা? 300 কয়টা? কয়টা? 232টা। এই 232টা দেশের মধ্যে আমার এই দেশ বাংলাদেশ, এবং এতক্ষণ যেই কথাগুলো বললাম, তাহলে সবগুলা তো পৃথিবীর মধ্যে, সবগুলা কি পৃথিবীর মধ্যে। এবার বলেন, পৃথিবীটা কি ছোট না বড়? অবশ্যই বড়। এবার আসেন, পৃথিবী থেকে সূর্য কত দূরে জানেন? 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। সূর্যটা কত উপরে? 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। আপনি কন এত উপরে? হ্যাঁ, এত উপরে। এখান থেকে, জমিন থেকে আমরা সূর্যটা দেখি কি দেখি না? কথা কন না একটু, দেখি কি দেখি না? তাহলে সূর্যটা আছে জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। বিজ্ঞানীরা বলতেছে সূর্যটা যখন প্রথম আলো দেয়, ওই আলোটা জমিনে পড়তে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। কতক্ষণ? 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। তাহলে সূর্যটা কত উপরে আছে? বিজ্ঞানীরা আরো প্রমাণ করেছেন যে পৃথিবী থেকে 13 লক্ষ গুণ, কত? 13 লক্ষ গুণ বড় হলো সূর্যটা। যেরকম সুবহানাল্লাহ। এই বিশাল পৃথিবী, একটু আগে কিন্তু আপনাদেরকে বুঝাইছি, এই বিশাল পৃথিবী, এত বড় পৃথিবী, এই পৃথিবীর মতো 13 লক্ষ পৃথিবীর একত্রিত করলে যত বড় হবে সূর্যটা তত বড়। সুবহানাল্লাহ কন না? তাহলে পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। সূর্যের মতো 10 লক্ষ।